হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করব ক্লাস এইটের কষে দেখি চোদ্দ যে অধ্যায়টা আছে লসাগু ও গসাগু নির্ণয় করো সেটা। তাহলে চলো আর দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তাহলে প্রথম এক নম্বর অঙ্কটা কি আছে দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি। তার মানে এখানে যে রাশিগুলো আছে এগুলোর গসাগু বের করতে হবে। তাহলে একের এক নম্বরটা শুরু করছি। দেখো একের এক নম্বরটা কি আছে, four A square B square comma কুড়ি এ বি স্কোয়ার, এই দুটো রাশির গসাগু বের করতে হবে। তাহলে এইটা একটা রাশি, এইটা একটা রাশি, এই রাশিটাকে আমরা লিখব প্রথম রাশি আর এটাকে লিখব দ্বিতীয় রাশি। তাহলে লিখছি প্রথম রাশি ইকুয়াল টু কি আছে, four A square B square. এবার এই রাশির মধ্যে যে সংখ্যা আছে এ বি আছে, এগুলোকে কি করব, সবগুলোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, মানে ভেঙে ভেঙে লিখব। তাহলে ফোরটাকে ভেঙে কি লেখা যায়, টু ইন্টু টু, আর এ স্কোয়ারটাকে ভেঙে আমরা লিখতে পারি এ ইন্টু এ, আর বি স্কোয়ারটাকেও ভেঙে লিখতে পারি বি ইন্টু বি। এগুলোকে আর কিন্তু ভাঙা যায় না। তাহলে প্রথম রাশির কাজটা আমাদের কমপ্লিট। এবার দ্বিতীয় রাশিটা কি আছে, দ্বিতীয় রাশি ইকুয়াল টু কুড়ি এ বি স্কোয়ার। এইবার কুড়িটাকে ভাঙবো, মুখে মুখে যদি আমরা না করতে পারি তাহলে সাইডে কি করব, কুড়িটাকে এরকম লসাগুর মতো করে ভেঙে নিব। দুই দিয়ে দিলে দশ, আবার দুই দিয়ে দিলে হচ্ছে পাঁচ, আর যাবে না। তাহলে কুড়িটাকে দুই গুণন দুই গুণন পাঁচ করা যায়, আর এ একটাই আছে থাকলো, বি স্কোয়ারটাকে আমরা লিখতে পারি বি গুণন বি। তাহলে রাশিগুলো আমাদের ভাঙা হয়ে গেল। এবার গসাগু লিখতে হবে। লিখব সুতরাং নির্ণেয় গসাগু কিভাবে হবে, দেখো এই যে দুটো রাশিকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করেছি, এইবার দেখব এই রাশিগুলোর মধ্যে কোন কোন উৎপাদকে মিল আছে। দেখো এইখানে একটা দুই আছে, এইখানে একটা দুই আছে, তাহলে এই দুটো দুইয়ের জন্য গসাগুতে একটা দুই লিখলাম ইন্টু, এইখানে আর একটা দুই আছে, এইখানে আর একটা দুই আছে, এই দুটো দুইয়ের জন্য আর একটা দুই লিখব, এইখানে পাঁচ আছে কিন্তু এখানে পাঁচ নেই, তাহলে এই সংখ্যাটা নেওয়া যাবে না। এইবার দেখি এখানে এ আছে, এইখানে এ আছে, এই দুটো এর জন্য একটা এ নিব। এইখানে আরও এ আছে কিন্তু এই রাশিটাতে আর কোনো এ নেই, তাহলে এ আর নেওয়া যাবে না। এবার বি দেখি, এইখানে একটা বি, এইখানে একটা বি, দুটো বির জন্য একটা বি নিলাম, ইন্টু এইখানে আর একটা বি, এইখানে আর একটা বি, এই দুটো বির জন্য আর একটা বি নিলাম। তাহলে এইবার এই রাশিগুলো গুণ করে দিলেই আমাদের কিন্তু গসাগু বেরিয়ে যাবে। তাহলে দুই দুগুণে চার, এ বি বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে এই দুটো রাশির গসাগু আমাদের কত বেরোলো? Four A B square. এবার দুই নম্বরটা কি আছে দেখো, five P square Q square comma ten P square Q square comma পঁচিশ P to the power four Q to the power three. তার মানে দুই নম্বরটাতে কিন্তু তিনটা রাশি আছে। তাহলে তিনটা রাশির যে সংখ্যাগুলো বা যেগুলো আছে সেগুলোকে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো শুরু করছি, এটা ছিল এক নম্বর, তাহলে এটা হবে দুই নম্বর। প্রথম রাশি কি আছে? প্রথম রাশি আগে লিখি, five P square Q square. তাহলে ফাইভটাকে তো ভাঙানো যাবে না, ফাইভটা ফাইভই থাকবে। পি স্কোয়ারটাকে লিখবো পি গুণন পি, কিউ স্কোয়ারটাকে লিখবো কিউ গুণন কিউ। তাহলে প্রথম রাশি ভাঙানো হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে? দ্বিতীয় রাশি আছে ten P square Q square, ten P square Q square. টেনটাকে ভাঙা যায় টু ইন্টু ফাইভ করে, পি স্কোয়ারটাকে লেখা যায় পি ইন্টু পি, আর কিউ স্কোয়ারটাকে লেখা যায় কিউ ইন্টু কিউ। আর ভাঙানো যাবে না, তাহলে দ্বিতীয় রাশি হয়ে গেল। এইবার তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কি আছে? পঁচিশ P to the power four Q cube, পঁচিশ P to the power four Q cube. ঠিক আছে, তাহলে এইটাকে ভাঙবো কি করে? পাঁচ, পঁচিশকে ভাঙানো যায় পাঁচ গুণন পাঁচ, পি টু the পাওয়ার ফোরকে পি গুণন পি গুণন পি গুণন পি লিখলাম, আর কিউ কিউবটাকে কি করব? তিনটা কিউ এর গুণফল, তাহলে ভাঙানো কমপ্লিট। এবার প্রথম রাশিও ভাঙানো হয়ে গেছে, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশিও হয়ে গেছে। এইবার আমাদের কি করতে হবে? গসাগু। তাহলে লিখব নির্ণেয় গসাগু ইকুয়াল টু কি করব, তিনটা রাশির মধ্যে আমরা মিল খুঁজব। তো প্রথমটাতে কি আছে? পাঁচ, দাগ দিয়ে দিয়ে করব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। পাঁচ আছে এটাতে, দ্বিতীয় রাশিতে একটা পাঁচ আছে, তৃতীয় রাশিতে একটা পাঁচ আছে, তাহলে তিনটা পাঁচের জন্য এইখানে একটা পাঁচ নিলাম। মানে আমাদের দেখতে হবে যে তিনটা রাশিতেই কোন সংখ্যাটা আছে সেইটা আমরা এখানে নিব। মানে এইখানে পাঁচ, এইখানে পাঁচ, এইখানে পাঁচ আছে জন্য পাঁচ নিলাম। যদি কোনো একটাতে না থাকতো, তিনটা রাশি আছে, দুটাতে থাকলে কিন্তু নেওয়া যাবে না, তিনটাতেই থাকতে হবে। পাঁচ যেহেতু এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, মানে তিনটা রাশিতেই পাঁচ আছে জন্য পাঁচ নিয়ে নিলাম। এইবার এই রাশিটাতে দুই আছে কিন্তু বাকি কোনোটাতে দুই নেই। এইখানে আবার একটা পাঁচ আছে কিন্তু বাকি আর কোনোটাতে পাঁচ নেই, তাহলে সংখ্যা কিন্তু আর নেওয়া যাবে না, একটাই হবে শুধু পাঁচ। এবার এইখানে একটা পি, এইখানে একটা পি, এইখানে একটা পি, তাহলে সবখানেই একটা একটা করে পি আছে সব রাশিতেই, ওই জন্য একটা পি নিয়ে নিলাম। আবার এইখানে এই রাশিটাতে একটা পি আছে, এই রাশিটাতেও একটা পি আছে, এই রাশিটাতেও একটা পি আছে, তাহলে আর একটা পি আমরা নিয়ে নিলাম। এই রাশিতে আর কোনো পি নেই, তাহলে আর বাকি দুটোতে থাকলেও আমরা পি আর নিতে পারবো না। এইটাতে আছে কিউ, এইটাতে আছে কিউ, এইটাতে আছে কিউ, তাহলে একটা কিউ নিতে পারবো। আবার এইটাতে আর একটা কিউ, এইটাতে আর একটা কিউ, এইটাতে আর একটা কিউ আছে, আর একটা কিউ নিতে পারবো। তাহলে প্রথম রাশির সব কিছু, সব উৎপাদকগুলো কিন্তু আমার নেওয়া হয়ে গেছে। তাহলে বাকি রাশিগুলোতে যদি কোনো কিছু পড়ে থাকে সেগুলো কিন্তু আর নেওয়া যাবে না। আমাদের নির্ণেয় গসাগু তাহলে এটাই হবে। এটা হিসাব করলে কি আসছে? পাঁচ, পিপি গুণ করলে পি স্কোয়ার, কিউ কিউ গুণ করলে কিউ স্কোয়ার। তাহলে এই তিনটা রাশির গসাগু কত? Five P square Q square. তিন নম্বরটা কি আছে? Seven Y cube Z to the power six comma একুশ ওয়াই স্কোয়ার কমা চোদ্দো জেড স্কোয়ার। তাহলে এই তিনটা রাশির কি বের করতে হবে? গসাগু বের করতে হবে। তাহলে শুরু করছি।
তিন নম্বরটা প্রথম রাশি লিখে শুরু করব। প্রথম রাশি সমান সমান কি আছে? প্রথম রাশি seven y cube z to the power six, seven y cube z to the power six. তাহলে এটাকে এবার উৎপাদকে বিশ্লেষণ করবো। সেভেনটাকে কিছু করা যায় না, সেভেনই থাকলো। ওয়াই কিউবটাকে y into y into y, R Z to the power সিক্সটাকে লেখা যায় ছটা জেড এর গুণফল, z into z into z into z into z into z, এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে গেল প্রথম রাশি। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে দেখি, একুশ ওয়াই স্কোয়ার, একুশ ওয়াই স্কোয়ার। একুশটাকে ভাঙা যায় তিন গুণন সাত, আর ওয়াই স্কোয়ারটাকে আমরা ভাঙতে পারি ওয়াই গুণন ওয়াই। তাহলে দ্বিতীয় রাশি ভাঙা কমপ্লিট বা উৎপাদকে বিশ্লেষণ কমপ্লিট। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি ইকুয়াল টু কি আছে, চোদ্দ জেড স্কোয়ার, চোদ্দ জেড স্কোয়ার। চোদ্দ হচ্ছে সাত গুণন দুই, আর জেড স্কোয়ারটা হচ্ছে জেড ইন্টু জেড। তাহলে তিনটা রাশি কিন্তু আমাদের উৎপাদকে বিশ্লেষণ কমপ্লিট হয়ে গেছে। এবার গসাগু লিখব, নির্ণেয় গসাগু কি হবে, মিলগুলো দেখি। এইখানে সেভেন আছে, এইখানে সেভেন আছে, এইখানে সেভেন আছে, তাহলে একটা সেভেন আমরা নিব। আর কোনো সংখ্যা নাই প্রথম রাশিটাতে, তাহলে বাকি রাশিগুলোতে সংখ্যা থাকলেও সেটা কিন্তু আমরা গসাগুতে নিতে পারবো না। এইবার ওয়াই দেখি, এইখানে একটা ওয়াই আছে, এইখানে একটা ওয়াই আছে, এইখানে ওয়াই নেই, তাহলে ওয়াই নিতে পারবো না, মানে ওয়াই বাদ চলে গেল। এবার জেড দেখি, এইখানে জেড আছে কিন্তু দ্বিতীয় রাশিতে জেড নেই, তৃতীয় রাশিতে জেড আছে, তাহলে জেডও আমরা নিতে পারবো না। গসাগুর ক্ষেত্রে সেগুলোই আসবে বা সেই উৎপাদকগুলোই আসবে যে উৎপাদকগুলো তিনটে রাশিতেই আছে। ওয়াই এইখানে আছে, এই প্রথম রাশিটাতে ওয়াই আছে, দ্বিতীয় রাশিটাতে আছে, তৃতীয় রাশিতে নেই, ওই জন্য ওয়াই নেওয়া যাবে না। আবার জেড তৃতীয় তৃতীয় রাশিতে আছে, প্রথম রাশিতেও আছে, কিন্তু দ্বিতীয় রাশিতে নেই, ওই জন্য জেডও নেওয়া যাবে না। তাহলে আমাদের গসাগু কিন্তু শুধু সাত হবে। তিনটে রাশির গসাগু কত বেরোলো? সাত।
এবার চার নম্বরটা three A square B square C, বারো A square B to the power four C square, নয় A to the power five B to the power four. তাহলে শুরু করব ওই একই রকম করে। প্রথম রাশি ইকুয়াল টু কত দেওয়া আছে? Three A square B square C. তাহলে এটাকে ভেঙে ভেঙে লিখি, থ্রি ইন্টু এ গুণন এ বি গুণন বি ইন্টু সি। দ্বিতীয় রাশি কি আছে? বারো A square B to the power four C square. বারোটাকে ভেঙে আমরা কত লিখতে পারি? মুখে মুখে না হলে এখানে আমরা করে দেখব। দুই দিয়ে দিলে ছয়, দুই দিয়ে দিলে তিন, তাহলে দুই গুণন দুই গুণন তিন। এ স্কোয়ারটাকে লিখব এ গুণন A, B to the power ফোরটাকে লিখব বি গুণন বি গুণন বি গুণন বি, মানে চারটা বি, আর সি স্কোয়ারটাকে সি গুণন সি লিখলাম। তাহলে দ্বিতীয় রাশি কমপ্লিট। এবার তৃতীয় রাশি কি আছে? Nine A to the power five B to the power four. নাইনটাকে লেখা যায় থ্রি ইন্টু থ্রি, আর এ টু the পাওয়ার ফাইভটাকে পাঁচটা এর গুণফল এক দুই তিন চার পাঁচ হলো। B to the power four মানে চারটা বি এর গুণফল। তাহলে প্রত্যেকটা রাশি আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। এবার গসাগু নির্ণেয় গসাগু কি হবে? তিনটে রাশির মিল সংখ্যাগুলো আমরা খুঁজে বের করব। তিন আছে, তিন আছে, তিন আছে, তাহলে একটা তিন। এইখানে আর কোনো সংখ্যা নেই, তাহলে বাকিগুলোতে থাকলেও কিন্তু আমরা আর নিতে পারবো না, তাহলে সংখ্যাগুলো আর দেখার দরকার নেই। এবার এ দেখি, এখানে একটা এ, এখানে একটা এ, এখানে একটা এ, একটা এ নিলাম, আর একটা এ, আর একটা এ, আর একটা এ, আর একটা এ নিলাম। এইখানে আর এ নেই, তাহলে এ আর নেওয়া যাবে না। এবার বি দেখি, এইখানে বি আছে, এইখানে বি আছে, এইখানে বি আছে, তাহলে একটা বি নিয়ে নিলাম। আবার এখানে সি, না এখানে আর একটা বি, এখানে আর একটা বি, এখানে আর একটা বি, আর একটা বি নিয়ে নিলাম।
এখানে তো আর বি নেই, তাহলে অন্যগুলোতে বি থাকলেও আর নেওয়া যাবে না। এইখানে সি আছে, এইখানে সি আছে, এইখানে তো সি নেই, তাহলে সি নেওয়া যাবে না। তাহলে এইটুকুই আমাদের হবে গসাগু। এটা হিসাব করি three A square B square, তাহলে এই রাশি তিনটের গসাগু কত হবে? Three A square B square. তাহলে আজকে এটুকুই থাক, নেক্সট ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো করব। আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।